আমরা রোমিও জুলিয়েট, লায়লা মজনুর প্রেম কাহিনী শুনেছি, কিন্তু আমরা অনেকেই জানি না আমাদের বাংলার এক সুন্দর প্রেম কাহিনীর কথা। সেই প্রেম কাহিনী হলো অ্যান্টনি আর সৌদামিনীর। অ্যান্টনি মানে যাকে আমরা অ্যান্টনি ফিরিঙ্গি বলেই চিনি। মন ভোলানো গল্পে আপনাদের সবাইকে জানাচ্ছি ওয়ার্ম welcome. আজ থেকে প্রায় 200 বছর আগেকার চন্দননগরের গঙ্গার তীর। লোকে এই জায়গাকে ফরাসডাঙ্গাও বলে, কারণ এখানে ফরাসিরা উপনিবেশ গড়েছে। এরকমই এক সন্ধ্যায় ফরাসডাঙ্গার গঙ্গা তীর লোকজন ও কোলাহলপূর্ণ। ডাঙায় যতটা ততটাই জলে। ডাঙায় পালকি, ঘোড়ার গাড়ি, ঘোড়া চলছে। জলে ছোট বড় মাঝারি নৌকো, এমনকি বজরা পর্যন্ত ভিড় করে আছে। এই এক ব্যস্ত শহর, ঠিক কলকাতার মতো। কলকাতায় আছে ইংরেজ, আর এখানে আছে ফরাসিরা। অবশ্য শুধু শহরে গঙ্গার দিকটা, বাকি অংশটা গ্রামই। এই অঞ্চলে বাঙালি বড়লোকরা মো সাহেবদের নিয়ে গঙ্গার ধারে ঘুরতে এসেছেন। সাহেবরা সেজেগুজে ক্লাবে, হোটেলে আমোদ করতে যাচ্ছে। মেম সাহেবরাও আছে। ঘাটগুলোয় পানসি নিয়ে মাঝিরা অপেক্ষা করছে সওয়ারির আশায়। বাবুদের বজরায় নিয়ে যেতে হবে তো, বাইজি গান হয় রোজ সেখানে। সব বাবুর অবশ্য যাওয়ার মুরদ নেই। এর থেকে ছোটবাবুরা হাটখোলায় বা গোন্দলপাড়ায় কোনো দেহপূজিনীর বাড়িতে যাবেন। যারা এসবে নেই তারা হয় গাজার আড্ডায়, নয় কবি গানের আসরে যাবেন। সাহেবদের মদ আর বাঙালিদের গাঁজা, এই দুই নেশায় চুর হয়ে থাকবে এইসব আমোদ প্রিয়রা। মোট কথা, সন্ধেবেলায় কোনো ভদ্রলোক বাড়ি থাকবেন না। বাড়িতে যে লোক বউয়ের পাশে সন্ধ্যাবেলা বসে থাকে সে আবার পুরুষ মানুষ নাকি? পুরুষ যদিও বা হয়, তবে ভদ্রলোক নয়, নিশ্চয়ই চাষাভুষো। এইসব তথাকথিত ভদ্রলোকেদের স্ত্রীরাও চান যে তাদের স্বামী বাড়িতে থাকুক, তা নয়। স্বামী সন্ধ্যা থেকে বাড়িতে থাকলে পরের দিন পুকুর ঘাটে অন্য বউরা হাসাহাসি শুরু করে দেবে যে। গাজার ঠেকগুলোয় সাধারণত সমাজের নিচু স্তরের লোকজন জোটে। দু একজন যে পয়সাওয়ালা তা নেই, তারা হয় পালের গোদা, তাদের টাকাতেই ফুর্তি চলে। তখন ফরাসডাঙ্গায় যে শুধু ফরাসিরাই থাকতো তা নয়, এক দুজন দিনেমার ওলন্দাজ পর্তুগিজও থাকতো। এরকমই এক পর্তুগিজ ছিল হ্যান্সম্যান অ্যান্টনি। লোকে একে বলতো অ্যান্টনি ফিরিঙ্গি। এই অ্যান্টনি ফিরিঙ্গি সন্ধে হলে ক্লাবে না গিয়ে যেত কবি গানের আসরে, আর তার যত মেলামেশা ছিল সমাজের সেই নিচু স্তরের লোকজনদের সঙ্গে। ফিরিঙ্গি কিন্তু সব সাহেবকে বলা হতো না।
সাধারণত সেই সব পর্তুগিজ সাহেবদের বলা হতো যাদের শরীরের খাঁটি শ্বেতাঙ্গ রক্ত ছিল না। পর্তুগিজরাই সবার প্রথমে ভারতে এসেছিল। তখন তো জাহাজে কোনো মহিলা থাকতো না। ওরা এদেশে এসে ভারতীয় মেয়েকে বিয়ে করে এখানেই থেকে যেত। এদের সন্তানরা ধর্মে খ্রিস্টান আর জাতে পর্তুগিজ হতো। এই মিশ্র পর্তুগিজদের বলা হতো ফিরিঙ্গি। অ্যান্টনির দাদু ছিল জন অ্যান্টনি, কলকাতার জমিদার বরিশার কর্মচারী। একবার কলকাতার প্রতিষ্ঠাতা জব চার্নকের সঙ্গে জনের ঝামেলা লাগে। চার্নক জনকে চাবুক পেটা করেন। মনের দুঃখে জন সে চাকরি ছেড়ে কাঁচরাপাড়ার কাছে এসে বসবাস শুরু করেন। নুনের ব্যবসা করে ভালোই টাকা রোজগার করেন। মৃত্যুকালে তার দুই নাতিকে সব উপার্জিত অর্থ সমানভাবে ভাগ করে দিয়ে যান। হ্যান্সের দাদা কেলি খুব চালাক চতুর ছিল। সে দাদুর অর্ধেক অর্থ দিয়ে ব্যবসা করে আরও অর্থ উপার্জন করেও প্রতিপত্তি লাভ করে। হ্যান্স ছিল দাদার উল্টো। ব্যবসা বাণিজ্য তার সেরকম মন ছিল না। নামকা বাস্তেই নুনের ব্যবসা করত। আমোদ ফুর্তি গান বাজনায় সে ভালোবাসত। একটু বিলাসী ও ভাবুক প্রকৃতির ছিল। ফরাসডাঙ্গার কয়েকজন গাঁজাখোরের সাথে তার পরিচয় হয়ে গেল। এরা কেউ ধোপা, কেউ নাপিত, মান্যগণ্য কেউ নয়। এদের আড্ডায় সে যাতায়াত শুরু করলো। সাহেবদের ক্লাবে গিয়ে মদ খাওয়ার থেকে এদের সাথে গান গাওয়া, গাঁজা টানা আর কবি গানের আসরে যাওয়ায় তার বেশি উৎসাহ ছিল। তখন কবি গান গাইতো ও শুনতে যেত সাধারণত সমাজে তথাকথিত নিচু শ্রেণীর লোকেরা। ফলে ওই আড্ডা দলের দৌলতে অ্যান্টনির কবি গানের আসরে যাতায়াত শুরু হলো। তখন কবি গানের রমরমা যুগ। কোনো পার্বণ হলে কবি গানের আসর বসত। এই অঞ্চলের মধ্যে ফরাসডাঙ্গা, শ্রীরামপুর, চুঁচুড়ায় ধনী বা জমিদারেরা প্রায়ই কবিগানের আসর বসাত। হ্যান্স দিব্যি বাংলা বুঝতে পারত, মোটামুটি বলতেও পারত। হাজার হলেও সে তো সমুদ্র পেরোনো সাহেব নয়। ক্রমশ এইসব গান শুনতে শুনতে তার নেশা ধরে গেল। তখন কি জানতো এই নেশায় তাকে বিখ্যাত করে দেবে। অ্যান্টনি দিব্যি দিন কাটতে লাগলো কবি গান শুনে আর গাজার আসরে আড্ডা দিয়ে। দিনের বেলা এক বটগাছের তলায় তার আড্ডা বসত। সকালে গঞ্জের বাজারে ব্যবসার কাজ সেরে বেলায় সেই গাছতলায় জুটত। সেখানে এক গোয়ালা বাড়ি দুধ দিতে এসে হাজির হতো, এক নাপিত ক্ষৌরকর্ম সেরে এসে বসত। এরকমই কয়েকজন আসতো। আর বেকারের অভাব তো দেশে নেই, তাই কয়েকজন জুটে যেত রোজই। অ্যান্টনি তাদের নেতা, কারণ অ্যান্টনির পয়সা আছে তাই সাহেব।
গাঁজা, মিষ্টি, দুধ, ভাজাভুজি খাওয়া হতো, আর এসবের পয়সা অ্যান্টনি জোগাতো। রোজই খালি গলায় গান হতো। কোন কবি কে আসরে কি গান গেয়েছে সেসব শুনে এখানে চর্চা হতো। একজন বলতো, গাও না সাহেব, এই গানটা বলে দু কলি শুনিয়ে দিল। অ্যান্টনিও গাইতে শুরু করে দিত। তার গান গাইতে খুব ভালো লাগতো। অ্যান্টনির গানের গলা খুব মিষ্টি আর গলায় সুরও ছিল। আস্তে আস্তে উচ্চারণও পরিষ্কার হতে লাগলো। গাইতে গাইতে উচ্চারণ এত ভালো হয়ে গেল যে খুব কান খাড়া না করে শুনলে কেউ বুঝতেই পারবে না এই গান একজন ফিরিঙ্গি গাইছে। একদিন আড্ডায় একজন বলল, ওস্তাদ, তুমি যদি কবি গান গাইতে না তাহলে দারুণ হতো। অ্যান্টনি বলে, আমার ইচ্ছা আছে বুঝলে, কিন্তু জগাই, আমি তো তোমাদের মতো ধর্ম, কৃষ্ণলীলা এসব ভালো জানি না। কবি গান গাইতে গেলে তো এসব জানতে হবে। আবার গান ধরতে গিয়ে অ্যান্টনি গান থেমে যায়। সে দেখে সামনের পুকুরের ওপারে সেই মেয়েটা দাঁড়িয়ে অ্যান্টনির গান শুনছে। অ্যান্টনি সেই দিকে তাকাতেই সে তাড়াতাড়ি বাসন নিয়ে ধুতে শুরু করে দেয়। সামনের পুকুরের ওপারে এক বাড়ির খিড়কি। সেই বাড়ির এক মেয়ে রোজ এই সময় পুকুরে কিছু না কিছু নিয়ে আসে কাজে। মেয়েটার বয়স 19-20 হবে, কিন্তু পরনে সাদা থান, চুল ছোট করে কাটা, মাথায় ঘোমটা থাকে। কিন্তু একদিন ঘোমটা সরে গিয়ে অ্যান্টনি দেখে ফেলেছে। বেশ কিছুদিন লক্ষ্য করে অ্যান্টনি বুঝেছে ওই মেয়ে অ্যান্টনিদের গান শুনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওর সাথে চোখাচোখি হলেই চলে যায়। জগাইকে জিজ্ঞাসা করেছিল একদিন। জগাই তো ওদের বাড়িতে দুধ দেয়। ও বলেছিল মেয়েটা বাল্য বিধবা, যোগেশ্বর মুখুজ্জের কন্যা। বাপের বাড়িতে বাবা মা মারা যাওয়ার পর দাদাদের কাছে ঝিগিরি করে। অ্যান্টনি অবাক হয়ে জিজ্ঞেস করে, নিজের বাড়িতে ঝিগিরি করে মানে? জগাই হেসে বলে, ও বিধবাকে খেয়ে বসে বসে খাওয়াবে বলো? এ তো তোমাদের সমাজ নয় যে বাপের সম্পত্তি পাবে। ওর না আছে টাকা, না আছে গয়না, একটা ঠাই আর দুটো ভাতের জন্যই খাটতে হয়, আর না পারলেই মার জোটে। অ্যান্টনি বলে, মার জোটে? জগাই বলে, কেন শোনোনি সেদিন একটা মেয়ে খুব চিৎকার করে কাঁদছিল? অ্যান্টনি বলে, হ্যাঁ শুনেছি বটে। জগাই বলে, ও তো ওই সৌদামিনী, ওর বৌদি চেলা কাঠ দিয়ে ওকে মারছিল, কারণ খোকার দুধ পুড়িয়ে ফেলেছিল বলে।
অ্যান্টনির মন দুঃখ ভরে ওঠে। এ কি অবিচার, এরকম সুন্দর একটা মেয়ের এ কি জীবন! একদিন সেরকমই আবার চিৎকার শোনা গেল। এইবার আর যায় কোথায়? অ্যান্টনি ছুটল সেই বাড়ির দিকে। বাকিরা হা হা করে উঠে, আরে ওস্তাদ করো কি, ওদের ব্যাপারে যেও না। কিন্তু কে কার কথা শোনে? সেদিন সৌদামিনী দাদা কি একটা কারণে চুলের মুঠি ধরে মারছিল। অ্যান্টনি একদম বাড়ির উঠোনে ঢুকে পড়ল। ক্রুদ্ধ কণ্ঠে সে বলল, ওকে মারছ কেন? সৌদামিনীর দাদা আকস্মিক সাহেবের আগমনে হকচকিয়ে গেছিল। সামলে নিয়ে বলল, তুমি কে হে? আমার বোনকে আমি যে কারণেই মারি না কেন, তাতে তোমার কি? অ্যান্টনি বলল, খবরদার বলছি, মারবে না, ছেড়ে দাও ওকে। সৌদামিনীর দাদা রেগে বলল, বেশ করবো, হারামজাদিকে মারবো। বলেই মারতে উদ্যত হতেই অ্যান্টনি ছুটে গিয়ে দাদার হাত ধরে মুচকে দিল। একটা মটমট করে শব্দ হলো। দাদা মুখ বেঁকিয়ে উফ বলে উঠল। যুবক সাহেব তার থেকে লম্বা চওড়ায় বড়। সাহেবের নেশা করা লাল চোখ দেখে সে ভয় পেয়ে গেল। অ্যান্টনি লোহার মতো শক্ত হাত যেন সাঁড়াশির মতো তার হাত পেঁচিয়ে ধরে রইল। অ্যান্টনি বলল, বলো আর মারবে? দাদা কোকিয়ে উঠে বলল, না না, মারবো না সাহেব, আমাকে ছেড়ে দাও, আর মারবো না। এই দৃশ্য দেখে সৌদামিনীর বৌদি চিৎকার করে কেঁদে উঠল, ওগো, কে কোথায় আছো গো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এই সাহেব আমার স্বামীকে মেরে ফেললো গো। পাড়া প্রতিবেশী সবাই ছুটে এলো। জগাইও হাজির হয়ে গেল। অনেক বাক বিতণ্ডার পর কেউ কেউ অ্যান্টনিকে সমর্থন করল। জগাইও ওস্তাদের হয়ে গলা মেলালো। আবার কেউ কেউ সাহেবের হস্তক্ষেপকে অনধিকার চর্চা বলে পেছন থেকে টিপ্পনি করতে লাগলো। সৌদামিনীর আত্মীয়রা গালাগালি করে বলল, নিয়ে যাও তবে পোড়ামুখীকে, এত বড় আস্পর্ধা, সাহেব দিয়ে দাদাকে মার খাওয়ায়। বৌদি চিৎকার করে বলে উঠল, ও এখন বুঝেছি ওই হারামজাদির কেন এতক্ষণ বাসন মাজতে সময় লাগে। কথায় আছে না, ছেলে নষ্ট হাটে আর বউ নষ্ট ঘাটে। পোড়ামুখী পুকুর পাড়ে দাঁড়িয়ে সাহেবকে দেখিয়ে ঢলানিপনা করত, ঝাঁটা মারি ওই মুখে। দাদাকে শুনিয়ে বৌদি বলল, শোনো, ওই হতচ্ছাড়ি যদি এই বাড়িতে থাকে আমি বিষ খাবো।
দাদা বলল, দূর হ হতভাগী, কোনোদিন আমার সামনে তুই আসবি না। সৌদামিনী এতক্ষণ কেঁদেই চলেছিল। এতক্ষণ যা হচ্ছিল তা যেন স্বপ্নের মতো, তাতে বাধা দেওয়ার কিঞ্চিত শক্তিও তার ছিল না। সাহেবকে দেখে সে এতই অবাক হয়ে গেছিল যে দাদার চুলের মুঠির টান তার অনুভূতি হচ্ছিল না। বিস্ময়ে কৃতজ্ঞতায় তার আবেগ দু চোখ বয়ে নেমে আসছিল। বাবা মা মারা যাওয়ার পর কেউ কোনোদিনও তার হয়ে কথা বলেনি। মাঝে মাঝে তার মনে হতো এসব লাঞ্ছনার থেকে সতী হয়ে সমরণে গেলেও ভালো হতো। তার এই নির্যাতনের সময় সাহেব দেবদূতের মতো এসে হাজির হলো শুধু তাকে রক্ষা করার জন্য। এসে ভাবতেও পারছে না, সারা শরীর অবশ, বুদ্ধিও লোপ পেয়েছে। সে শুধু ভ্যালভ্যাল করে সাহেবকে দেখছে। কি সুন্দর সুপুরুষ চেহারা, তেমনই গানের গলা। সৌদামিনীর সাহেবের গান খুব ভালো লাগতো, তাই সে লুকিয়ে লুকিয়ে সাহেবের গান শুনত। সেই সাহেবই তার সামনে এসে হাজির হবে সে কল্পনাও করতে পারে না। এদিকে বিকেল গড়িয়ে সন্ধে হব হব করে। মজা দেখে ভিড় এবার পাতলা হতে শুরু করেছে। জগাই অ্যান্টনিকে বলল, এ কি করলে ওস্তাদ, এবার মেয়েটা কোথায় যাবে? এই ভিটেতে আর ও থাকতে পারবে না। অ্যান্টনি কিছুক্ষণ ভেবে বলল, ও আমার বাড়িতে থাকবে। জগাই তো অবাক, তোমার বাড়ি? হ্যাঁ, আমার বাড়ি। আমার বাড়িতে অনেক ঘর আছে, ওর অসুবিধা হবে না। সৌদামিনী শুধু শুনে যাচ্ছিল, কোনো রকম ভাবনা চিন্তা তার মাথায় আসছে না, মাথা কাজও করছে না। অ্যান্টনি তার দিকে ফিরে বলল, তুমি আমার বাড়িতে চলো, আমার বাড়িতে তোমার কোনো অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় তখনই তুমি বেরিয়ে যেও। সৌদামিনীর আর কোনো যাওয়ার জায়গা নেই। এই অবস্থায় অন্য বিধবারা হয় গঙ্গায় ঝাঁপ দেয়, নয় দেহ বিক্রি করে বাঁচে। সৌদামিনীর ভাগ্যবতী, তবু তার একটা ঠাঁই হয়েছে। যদি সে বোঝে এখানে তার সমানে হাত পড়েছে, তখন গঙ্গা তো আছেই, তাই সে রাজি হয়ে যায়। অ্যান্টনি জগাইকে বলে, জগাই, তুমি একটা কাজ করতে পারবে? তুমি চট করে একবার বাজারে যাও, এই নাও দুটো টাকা, দুটো কাপড়, গামছা আর মেয়েদের যা যা লাগে নিয়ে আমার বাড়ি চলে এসো। টাকা কম পড়লে ধারে নিয়ে এসো, বলো আমি দিয়ে দেব।
এই বলে সৌদামিনীকে নিয়ে অ্যান্টনি বাড়ির পথে রওনা হলো।